তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই। আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
আর মুখে আমি মুইতা দিমু।
চাচা বাতিজা মানে বাইরা।
কি কষ্ট?
এক ভাই কমেন্ট করছে অলের সাথে গোয়া দেশটাতে, ভাই আমার জন্য কোনো ব্যাপারই না। কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
আমি তোমাকে ভালোবাসি, I love you too very much.
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাটতে ফালা, পীড়িতের খাতা দিয়া যাইতে ধরে মাইরে হালা।
ভাই আমার দেখতে মজা যায় নাকি আমি নরম, গা আজকে দেখো কতটা আমি গরম।
ভালো তোমারে লাগে তোমার এই বাসমু, মন তো আল্লাহ একটাই দিছে, যারা তারা কইলে কি দিয়া দিমু।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ঢাকাতে জ্যাম শুধু তোমারই কারণে হয়, ঢাকাতে জ্যাম শুধু তোমারই কারণে, ও নো, ঢাকাতে জ্যাম শুধু আমারই কারণে হয়, ঢাকাতে জ্যাম শুধু আমারই কারণে।
তাই নাকি?
ফোন করবি না, কথাও বলবি না, মেসেজ করবি না, তবুও ভুলতে পারবি না, হয়তো এটাই ভালোবাসা।
ভালোবাসা। তু হোগি ওয়ান টু টু, ও কুড়িয়ে ওয়ান টু do, ও হোগি মুন্ডে দি পতঙ্গা ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ।
शाबाश बेटा।
पानी है
फंसे हुए हम लोग हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।